খারা খারা খারা। এই আয় খাড়ায় আছি কিন্তু। এই দেখেন খেজুরের গেরান পায় কিন্তু তারা। এই যে এই যে এই যে এই যে এটার অবস্থা দেখেন, এটার এখন আমি কিন্তু ঘুরে বাড়ি মারুম। এই যাবি নি কইছি, যা, এই যা, এই যা। খেজুরের গেরান শুকি কিন্তু এখন খেজুর গাছের গোড়ায় চলে আইছে তারা। এই আরেকটা যাইতেছে, মানে খেজুরের গেরান এত সুন্দর, এই যে এত ফ্লেভার, ছাগল পর্যন্ত সহ্য করতে পারে না। তা আমি কিন্তু এখন এই গাছের নিচে দাঁড়ায় মনে হয় এক পাবা খেয়ে ফেলছি, কিন্তু ছাগল একটা খাইতে পারে না। ছাগল শুধু আমার দিকে তাকায় থাকে, কখন তারাই মানে খেজুরগুলো খাইবো। খেজুরের এত ফ্লেভার। এই এই বাগিনা যা যা কইছি না বাড়ি মারো বল। এই যে রেজ্জাল, হাতা রেজ্জাল। এই যে আরেকটা দেখেন, এই যে গাছের করে, আরে এরে তোর দিকে সারে সিরে হবো গেছে তুই হবো। এই দেখেন সবাই ইন্তজার, সবাই শুধু এই গাছের এটার দিকে তাকাই আছে, কারণ এটার খেজুর অনেক নিচে। এই যে দেখেন খেজুরগুলো অনেক নিচে পড়ে আছে, সবাই এটার দিকে তাকাই আছে। আর একটার একটু সুযোগ দিছি, এই যে দেখেন সে মানে চোরের মতো আলী বাবার মতো সে মানে খাপ পাইতেছে, মানে ভিতরে সে ঢুকবো। এই যে দেখেন আস্তে আস্তে যাইতেছে, মানে এ হ্যার খুঁজতেছে কোন দিয়ে ঢুকন যা। আর বাকিগুলো যে তাকাই আছে ওর দিকে তাকাই আছে, বাকিগুলো হাতের দিকে তাকাই আছে, মানে হাতে যেমন যাবে এগুলো কুদের দেখছি না, যে এই কুদের কুদের কুদের। তো ওরা কইছে যা বাড়ি মারুম, কইছি হেমু যাইলে যে বাড়ি মারুম, ওইটা তো ডরাইছে, হেমু যাইলে বাড়ি মারুম। এই হারামির কাম দেখছেন না? এই যে এটা একেবারে নিচে নিচু নিচু গাছ, ঠিক আছে, এখানে অনেক প্রচুর পরিমাণে খেজুর আছে, মানে তারা শুধু চাইতেছে মানে খাইবার লাগে। হ্যাঁ যা, হ্যাঁ ওইটা এখনো সুবিধা করতে পারে না, ওইটা এখনো ঘুরের। হ্যাঁ যা, যাইতে গেছি তো করে কিন্তু খবর আছে রে। তো এখন কিন্তু দুপুরবেলা আমি কিন্তু কই যে ছাগলগুলারে নিয়ে ওইদিকে চলে যাবো, দুম্বাগুলোকে নিয়ে। ওই যে গাছ আছে না, গাছের নিচে বসে বসে থাকুম, এরা খাইবে, এগুলো একটু সামা আছে। তো এখন দুপুরবেলা কিন্তু এখানে তাদের আনছি, মানে খেজুর গাছের বাগান আজকে পানি দিছিলাম অনেক প্রচুর পরিমাণে। তো খেজুর গাছের বাগানও কিন্তু আজকে একটু ঠান্ডা আছে, সে কারণে তাদেরকে আনছি, মানে একটু বাগানের আশপাশে আমিও থাকুম, তারাও থাকবো। এই যে আমিও বসে আছি, তারাও বসে থাকবো। এই যে গাছ দেখছেন, গাছের নিচে আমিও বসে আছি।
এই যে এ আরে এ হারাম দাদা, এই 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 ও ও নেভার এ এ ও ও ও ও ও। দেখছেন হ্যাঁ তো শুধু মানে হ্যাঁ আলী বাবা। তো আজকে কয় তারিখ দেখি একটু। আজকে হইলো আপনার হইলো আজকে প্রায় তারিখ তো দেখা যায় না, আজকে 22 তারিখ 2025, 7 মাস, ঠিক আছে। যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমি রুবেল সৌদি আরব থেকে আপনাদের সঙ্গে ভিডিওটা উপস্থাপন করলাম। তো এই যে দেখেন এখন বালুর জুড়টা আসতেছে। বালুর জুড়া মানে কি, যেরকম মানে বাতাসের লগে বালু ওগুলো ঘুরে, ঠিক আছে না, আমরা কই আরে জুড়টা। তো এই যে এরকম একটা দেখা যাইতেছে এদিকের থেকে আসতেছে, যে সাদা সাদা হয়ে গেছে, দেখেন কিনা দেখেন। এই যে আমার একেবারে আঙ্গুল বরাবর সাদা হয়ে গেছে, এই যে সাদা হয়ে গেছে। তো এটা এদিকে আসতেছে, এটা এদিকে আসার আগে কিন্তু আমি ছাগলগুলোকে নিয়ে ওইদিকে চলে যাব। এটা আশা করি খেজুর গাছের বাগানের ভিতরে আসি অফ হয়ে যেতে পারে, ঠিক আছে। তো আমার ফানের বোতলটা ওই যে ওইখানে রাখছি, এখন কিন্তু গরমকাল ফানের প্রচুর পিপাসা দিচ্ছে। এরই কোনা যারে তোরা খা, খারা মামা খারাই আছি। আর দুম্বাগুলা কিন্তু এত শক্তিশালী মাশাল্লাহ। দেখেন এখানে কিন্তু ঘাস নাই, এরপরে কিন্তু তারা কি খাইতেছে, যে শুকনা শুকনা মানে শুকিয়ে গেছে গাছের ডাল মাইল, মানে আগের ঘাস লবণ, এই যে আমরা কাটে কুটি ফালাইছি, এগুলো এখন কিন্তু তারা খাইতে আছে। মানে এক কথায় সেই দুম্বা, যারা দুম্বা পালন করে এদের খাবারের কোনো টেনশন নেই। আপনার লোহা বাদে যেটা দিবেন সবে খাইব, লোহা বাদে। <laughs> দুম্বার এই অবস্থা ভাই। আর আমার মাজরাটা দেখা যাইতেছে যে দেখেন বিশাল বড় মাজরা এরিয়া আমার, চারিপাশে নিলে 2 কিলোমিটার হবে কি হবে মনে হয়, চারিপাশে নিলে মাজরার এরিয়া আর কি। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই একটু আলহামদুলিল্লাহ বললেন। সৌদিয়ান কপিলের খেজুর। যা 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 বাগিনা কল যা যা, ওই শিয়াল সেদিকে যাই খাবে, যা যা যা। প্রিয় দর্শক, অনেকক্ষণ পর্যন্ত আপনাদের সঙ্গে সময় দিলাম, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। এখন কিন্তু আমি ছাগলগুলাকে নিয়ে অহর মরুভূমিতে চলে যাব, আমাকে আর কেউ খুঁজে পাবেন না। আবার ইনশাআল্লাহ কোনো একদিন আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর জলদি জলদি আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, আমার বাড়ি নোয়াখালী, আপনার বাড়ি কোথায় সেটা জানিয়ে যাবেন। ধন্যবাদ। আহা।